হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি তো আল্লাহর রহমতে ভালো আছি, আপনারা কেমন আছেন সবাই? আর একটু ভালো বলতে কি, একটু খারাপও আছি। কালকে গিয়েছিলাম চিড়িয়াখানাতে, অনেক হাঁটাহাঁটি হয়েছে, প্রচণ্ড পা ব্যথা, মেয়ে সারা রাত চিল্লাইছে, পা টিপে দিতে হয়েছে, ছোটো মানুষ অনেক হাসছে। আমি তো প্রথমে মনে করছি যে হাঁটতেই পারবে না, চিল্লাবে, তো হাসছে, ভালোই হাসছে, সারাদিন হাসছে আমাদের সাথে সাথে। তো এই তো পা ব্যথা ট্যাথা, এখন মানে রান্না বান্না কী করবো বুঝতেছি না, খারাপ লাগতেছে, শরীরটা ভালো নেই। তো রান্না বান্না তো করতেই হবে এখন। তো রান্নাঘরে যাই, দেখি আমি কি করতেছি, একটু দেখাই আপনাদের। অসুস্থ, কালকে হাঁটাতে পা ব্যথা, উঠতেছে না, খারাপ লাগতেছে, আমি শোয়াই রাখছি যে শুয়ে থাকো, তো রেস্ট করতেছে। আজকে বেশি কিছু রান্না করতে পারবো না, শরীরটা বেশি ভালো না। এই ইলিশ মাছ ভিজিয়ে রাখছি, এই যে, তো এই ইলিশ মাছ দিয়ে ভিজে অলরেডি ভিজে গেছে, আর পানিতে রাখা যাবে না। এই যে ইলিশ মাছ দিয়ে, এই যে এই কচু কি চেনেন সবাই? এটাকে বলে দুধ কচু। এটা কাঁচাও খাওয়া যায়, এটা অনেক মজার কচু, এটাতে সালাদ খাওয়া যায়, মাখিয়ে খাওয়া যায়। আমরা ছোটোবেলায় তেঁতুল দিয়ে মাখিয়ে খেতাম, এটা কাঁচাই খেতাম। তো এই দুধ কচু একটু গলা চুলকায় না এটা, এটা ছুলে আবার কাঁচাও খাওয়া যায়। হ্যাঁ, একটু মজার কচুটা। তো এই কচুটা দিয়ে আমি ইলিশ মাছ রান্না করব। কে কে চেনেন এই কচু কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, এটাকে দুধ কচু বলে, এটা ছিলে দুধ বের হয়। এটা পাতাটার ভর্তা অনেক মজা, কালো জিরে দিয়ে ভর্তা করতো আমার নানি দাদি, খাইতাম ছোটোবেলায়, অনেক মজা লাগতো। তো এই কচুটা দিয়ে ইলিশ মাছটা রান্না করব। আর এদিকে যে পা আনছিলাম, যে খাসির পা ওই দিন দেখাইছিলাম, বাজার থেকে আনছিলাম, তো যে ওগুলা পাগুলো গরম পানিতে ছাড়ানো হবে, ছাড়ানোর পরে এটাও আজকে তো একদিনে তো রান্না হয় না, এটা দুই তিন দিন লাগবে, তো এটাও প্রসেসিং করবো আর কি। এই তো দেখি কি করি, তো সাথে থাকুন, আমি কাটা বাছা করি। মেয়েকে খাওয়াতে হবে, নাস্তাও করা হয়নি এখন পর্যন্ত, নাস্তা টাস্তা করবো। মাছটা আমি লবণ দিয়ে মাখিয়ে রাখবো, কারণ ইলিশ মাছ লবণ দিয়ে আধা ঘন্টা বা এক পনেরো বিশ পনেরো পঁচিশ মিনিট মাখিয়ে রাখলেই ওটা একটা অন্যরকম টেস্ট হয়। তো আমি ওই কাজটা করবো এখন। আর এই যে এগুলো কেটে টেটে নিয়ে গুছাচ্ছি, রান্না বান্না করছি। যে আমার কাটা হয়ে গেছে, দেখছেন, বেশি দিব না আমি, তো এই অল্প কয়টাই দিলাম। এই মাছ দিয়ে রান্না, আর দুটো আলু দিছি। আর চিন্তা করলাম যে এক তরকারি, আবার বাজারও নাই, বাজার করতে হবে, শুক্রবার যেহেতু গেছে, সবজি টবজি নাই, বাজার মাছ টাছ আছে অনেক কিছুই। তারপর একটু ডাল রান্না করলাম, কারণ কালকে প্রচুর হাসছে, আমার মেয়ে একটু ডাল দিয়ে ভাত খেতে পারে, ওর জন্য ডাল রান্না বসাইছি। আর একটু ভর্তা টর্তা করবো। আর এদিকে কালকে রাতে তো বাহিরে খাওয়া হয়েছে, তো প্রচুর খিদা ছিল, এক একজন এক এক ধরনের অর্ডার দিছে, অনেক খাবার অর্ডার হয়ে গেছিলো। তো এই যে আমি এত দামি তিনশো সত্তর টাকা করে নিছে এক একটা মিট বক্স, কেউ খাইতে পারলাম না, তিনটা ছিল, তো এই যে মানে এক চামচ করে খেয়ে পার্সেল করে নিয়ে আসছি। আবার বাসায় এসে দশটা এগারোটার দিকে ট্রাই করলাম, তাও পুরো শেষ করতে পারিনি। এখন দুইটা মিট বক্সই রয়ে গেছে। তো এখন যে একটা আয়রা নাকি খাবে, আয়রাকে একটু গরম করে দিচ্ছি, একটা খাক আর একটা যে ওর ভাইয়া পড়ে এসে খাবে। তো এটা গরম করি, যে মিট বক্সটা গরম করতেছি। এটা অনেক ভালোটা, এই যে এটার মধ্যে যে মাশরুম কই, এই যে মাশরুম আছে, তারপরে সসেস, চিকেন ফ্রাই।
কই
হ্যাঁ, কিন্তু মানে বেশি ক্ষুধা লাগে এত খাবার অর্ডার হয়েছিল, মানে কোনটা রেখে কোনটা খাবো, মানে এই অবস্থা হয়ে গেছে। পরে দেখা যায় যে যেটা ছিল মেন ফুড, মানে এটাই আমি মেন রাখছিলাম, তো এইটা আর খাই নাই কেউ, এটা খাইতে পারেনি আর কি, পেট ভরে গেছিলো। তো এই যে গরম হয়ে গেছে প্রায়, আর একে খেতে দিচ্ছি। সাথে থাকবেন, দেখি কিভাবে রান্না করি দেখবেন। মিট বক্সটা রেডি, সুন্দর লাগতেছে।
টিভিতে ছেড়ে দাও,
এখন যে খাবে, কি করব, টিভি ছেড়ে দিব হয়েছে?
টিভি ছেড়ে দাও। হুম।
আচ্ছা, এই তো টিভি ছেড়ে দিলাম। এখন আমি এদিকে যাই, ডালটা চুলা বসাই দিচ্ছি। এই যে এখন আমি এটার মধ্যে গরম পানি দিয়ে দিচ্ছি। ওই যে খাসির পাগুলা দেখাইলাম, ওগুলা ওই যে কাজ আছে, ওগুলা সে ই করতে হবে, একটাও একটা একটা করে ঢুকাই এগুলো গরম করে এগুলো আবার খুলতে হবে। এখানে দিয়ে দিই। মেয়ে মানুষের কাজ কি কম থাকে? কাজ না থাকলেও অনেক কাজ। দেখা যায় যে আমি যে ডাল বসাইলাম, তরকারি রান্না করব, আবার ভর্তা টর্তাটা সাইড ডিশ করতে হবে। শরীরটা আজকে অনেক টায়ার্ড লাগতেছে, বলার ভাষা নাই, কিভাবে বোঝাবো। চিড়িয়াখানায় গেলে যেমন এত হাঁটা, চিড়িয়াখানা তো হাঁটার জায়গা ছাড়া কোনো কিছু নাই, প্রচুর হাঁটছি সারাটা দিন। তো এই তো এটা গরম হতে থাক। আর যে ডালটা বসাই দিচ্ছি, অবশ্য চলে চলে চলতেছে ডিমে ডিমে, এতে লবণ দিয়ে দিব এখন। এই যে একটা খুলে নিয়েছি, এইভাবে সবগুলো খুলে নিব। আর যে একটু আছে এটা বটি দিয়ে কাটতে হবে। তো দেখুন কিভাবে আমি এটা খুলে নিচ্ছি। যে গরমটা নামালাম, নিয়ে একটা একটা উঠাবো। ক্যামেরায় দেখা যাচ্ছে কিনা, উফ প্রচণ্ড গরম। এই যে এটাকে একটু শিল্পা, এটা দিয়ে এমন এমন করলেই আবার টাইলস ভেঙে ফেলেন না, এই যে খুলে গেছে।
খুলে গেছে, যে এইভাবে খুলে নিব, সহজ, কিন্তু একটু গরম তো সাবধানে করতে হয়, গরম না হলে এই তো। আর এই যে এগুলো যেগুলো আছে এগুলো বটি দিয়ে চাষলি চলে যাবে। তো আমি এভাবে করে নিই সবগুলো। গাছ সবগুলো হয়ে গেছে, এখন আমি সবগুলো যে যেগুলো আছে পশম টসম এগুলো বটি দিয়ে কেটে নিই, তারপরে দেখাই কি হয়। তো গাইজ এই যে আমার একটা সুন্দর করে আমি ধুয়ে নিয়েছি, দেখছেন কত সুন্দর ফ্রেশ, একটা ময়লাও নাই কিচ্ছু নাই, একে পরিষ্কার। এই যে এভাবে সবগুলো আমি ধুয়ে নিয়েছি। কিছু পেঁয়াজ আর একটু কাঁচামরিচ, সামান্য হলুদ, ডালটা পাশে চলে দিয়ে দিই, চলে মাছ দিয়ে দিই। অনেকে জিজ্ঞাসা করবে যে যে কচুর এটা আমি ফেলিনি কেন? এটা না ফেললে কচুটা অনেক মমের মতো গলে, নরম হয়। আর এটা যদি আমি ফেলে দেই, এটা শক্ত কচকচ একটা ভাব থাকে, ওটা গলে না। আর এটা হলো একটা আঁশ, প্রচুর পরিমাণে ভিটামিন এটাতেই, এটা খুবই সফট হয়ে যায় রান্না করলে, কাজে এটা এর জন্য আমি ফেলি না। তো অনেকের প্রশ্নটা আমি সলভ করতে পারছি কিনা জানি না, আমি বলে দিলাম, ঠিক আছে। আমি কচুর ডগাটা আগে ভালো করে ধুয়ে নিই, ভালো করে ধুয়ে নিই। এটা এটা খাওয়া খুবই পুষ্টিকর। আমার কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে তেল দিয়ে দিব। ডালটাও বলক চলে আসছে, কমাইয়ে দিই গ্যাসটা।
কি হয়েছে? খাবার দিছি, খাও। একটু আদা রসুন দিয়ে দিলাম, একটু লবণ, মরিচের গুঁড়া সামান্য, হলুদের গুঁড়া সামান্য, জিরা সামান্য, জিরা গুঁড়া। ভালো করে কষিয়ে নেব। মাছটা এখন উঠিয়ে নিব। এটা কষায় নিব।
আমার ডালটা হয়ে গেছে। সর সর সর, ডাল পড়বে শরীরে। রুটি বানানোর জন্য পানি দিয়ে দিলাম, পানি দিয়ে দিই ডালটা।
তরকারিটা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। আর ওইদিকে রুটি বানাইতেছে, বসে রুটি বানাবে। আবার এসির লোক আসতেছে, এসি সার্ভিসিং করবে। মানে একটার পর একটা কাজ থাকে আমার, কত কাজ এই দিক দিয়ে, আমি কিছুই করতে পারি নাই। যাই হোক, তরকারিটা রান্না শেষ। তোমার তরকারিটা সুন্দর হয়েছে, অনেক টেস্ট হয়েছে তরকারিটা। এভাবে রান্না করে খাবেন। আর বেশি করে ভিডিও, বেশি ভিডিওটা দিতে পারলাম না, এটা ভিডিও কালকে দিব, কারণ এটা এখন আমার অনেক কিছু করতে হবে। তো এদিকে যে কলসুম এত সুন্দর করে রুটি বানাইতেছে, জি অনেক সফট হয় রুটিগুলা, খেতে অনেক মজা, ভালো করে ই করে নেয়।
এটা এই পাশে যে একটা লক দেখা যাবে বা হাত দিলে পাবেন, এটাকে উপর দিকে ধাক্কা দিতে হবে। আবার এই পাশে একটা আছে, এটাকে উপর দিকে ধাক্কা দিতে হবে।
আচ্ছা
তারপরে হালকা করে নখ ঢুকে একটু একটু করে চালিয়ে দিলে পুরোটা খুলে যাবে।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি।
ঠিক আছে?
এই কয়েকদিন এত ময়লা হয়ে গেছে।
ময়লা হয় না, এটা ময়লা না, এটা হচ্ছে দাগ।
ও আচ্ছা,
নতুন নতুন অবস্থায় কাভার খুললে ওই কালো দাগটা পড়ে আর কি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
ভিজা একটা শুকনো একটা দিয়ে। এসি ফ্রেশ আছে, এসিতে দেখা যাচ্ছে যে এসি চালানোই হয় নাই।
এই গরম পড়লে তখন মানে চালাই, কিছুদিনই তো হইলো আনা হইছে।
হ্যাঁ, চালানো হয় না ওরকম করে।
ওয়াশরুম লাগবে এগুলো ওয়াশ করার জন্য।
এটা এটা তো এরপরে নিজেরাই করা যাবে তাই না? মানে ওই খোলার সিস্টেমটা জানা থাকলেই। এটা কি ভিজা কাপড় বা শুকনা কাপড় কিছু এমন কিছু?
একটা ভিজা কাপড়, একটা শুকনো কাপড়।
মানে ভিজা কাপড়টা আগে,
এটা কিন্তু এসি পরিষ্কার করা না, আসল পরিষ্কার এটা না। আপনাদের এসি ময়লা হয় নাই, নতুনের মতোই আছে দেখে আমি মুছা টুচা দিতেছি। এসি পরিষ্কার করা দেখলে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে যে এইভাবে পরিষ্কার করে।
তাই
এসি পরিষ্কার করাবেন মিস্ত্রি দিয়ে, নিজেরা তো হচ্ছে গিয়ে বেসিক পরিষ্কারটা যেটা,
বুঝতে পারছি
নিজেরা হচ্ছে গিয়ে যে এইভাবে নতুন আছে বলে এখন একটু মুছা দিতেছি, ওইরকম পরিষ্কার করে দেওয়া যাওয়ার পরে একবার পর্যন্ত নতুন থাকবে, তো তখন একটু মোছামুছি করবেন আপনারা নিজেরা। এই দূরেই বছরে একবার তো মিস্ত্রি দিয়ে কাজ করানো যাবে।
না, সেটা তো করাবেই না, ওই যে ছয় মাস নাকি ডেট আছে এর মধ্যে সার্ভিসিং ফ্রি, এর জন্য আর কি।
হ্যাঁ, ওটা করালে হবে। হ্যাঁ,
আর ওই জন্য রিমোটেও পারতেছিলাম না, তো তার জন্য বললো যে একটু।
সাদা
হ্যাঁ
তিন চার বছরের ময়লা হবে না, আর ভিতরে রাখলে ময়লা হইতো।
বলছি এখানে বৃষ্টির পানিতে ধুয়ে টুয়ে যায়।
আলু বাতাস সবই পরে।
খুলে পার্ট বাই পার্ট খুলে আমরা মেশিন দিয়ে কাজ করি, কিন্তু নতুন এসিগুলোতে এরকম কোনো কিছু প্রয়োজন হয় না, শুধু চেক করলে হয়ে যায়। ফিল্টার একটু ময়লা যাবে, আপনাদের ফিল্টারও কোনো ময়লা নেই।
আচ্ছা ভাইয়া thank you, কষ্ট করলেন।
এখানে আছে রিমোটটা, আপনি একটু।
দেখলেন রুটিগুলো বানাচ্ছিল, ওগুলো আমি হালকা ছেঁকে রাখলাম যে এখন একটার সাথে একটা লাগবে না, এগুলো ঠান্ডা হলে ফ্রিজে আমি বক্সে করে রেখে দিব। হ্যাঁ তো টাটা বাই বাই, সবাই ভালো থাকবেন। ভিডিওটি কেমন লাগলো জানাবেন। অনেক কষ্ট করে ভিডিও করলাম। আল্লাহ হাফেজ।